দেশকে দ্রুত নির্বাচনের ট্রাকে উঠাতে হবে, এই কথা আজকে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কেন বলছেন দর্শক বুঝতেই পারছেন যে নির্বাচন ঘিরে একটা অনিশ্চয়তা হয়েছে। কয়েকটি রাজনৈতিক দল অনেক অনেক শর্ত দিয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে হইতে হবে। কেউ বলছেন যে নির্বাচনের পদ্ধতি আগে ঠিক করতে হবে, যে পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হইতে হবে, এই দাবি মানতে হবে। এবং এই দাবি নিয়ে অনেকে সমাবেশ করছেন এবং সামনে সমাবেশও আছে, জামাত ইসলাম সমাবেশ আছে, তাদের হলো স্থানীয় সরকারের নির্বাচনের আগে। তো ফলে এনসিপির দাবিও এরকম যে জুলাই ঘোষণা হইতে হবে, এটা হইতে হবে, ওইটা হইতে হবে। সব কিছু মিলিয়ে যে বিএনপির বাইরে যেই দুটি বড় রাজনৈতিক শক্তি আছে, জামাত এবং এনসিপি, তাদের বক্তব্যের কারণেই কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই কথা বলতে হচ্ছে যে দ্রুত দেশকে নির্বাচনের ট্রাকে উঠাতে হবে। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। আজকে নির্বাচনের জন্য হাহাকার কেন করতে হচ্ছে? হচ্ছে এই যে পরিস্থিতির কারণে। তিনি বলছেন দেশের মঙ্গলের জন্যই দেশকে দ্রুত নির্বাচনের ট্রাকে উঠাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার তিনি নিউরোসায়েন্স অ্যান্ড হসপিটালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অধ্যাপক আব্দুল কুদ্দুস এবং অধ্যাপক সিরাজউদ্দিন আহমেদকে দেখতে যান মির্জা ফখরুল। এরপর তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে একটি মহলের বিরোধিতা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি যদি কেউ থাকে সেটা হচ্ছে বিএনপি, এবং সবচেয়ে বেশি লড়াই করে থাকে সেটাও হচ্ছে বিএনপি। বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বিএনপি নিয়ে এসছে বহুদলীয় গণতন্ত্র এবং পরবর্তীকালে সংসদীয় গণতন্ত্র। দেশটাকে সবাই মিলে বাঁচাতে হবে। প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত সেটা ওঠানো যাবে ততই মঙ্গল। তিনি বলছেন যারা মনে করেন যে নির্বাচন প্রয়োজন নেই, আমার মনে হয় তারা আবার চিন্তা করবেন। নির্বাচনের প্রয়োজন হচ্ছে জনগণের জন্য। একটা নির্বাচিত সরকার দরকার, যে সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে। সেই কারণেই আমরা বলেছি যে সংস্কারগুলো, যেই সংস্কারে আমরা অংশ নিচ্ছি, প্রত্যেকটা সংস্কারের দাবি আমরাই তুলেছি। সুতরাং সংস্কার এবং নির্বাচনের মধ্যে সাংঘর্ষিকতা নেই, দুটোই একসঙ্গে চলবে। কিন্তু অনেকে তো মানতে চাচ্ছে না। আগে বলছেন যে পুরো সংস্কার হইতে হবে, বিচার হইতে হবে, স্থানীয় সরকার নির্বাচন হইতে হবে, সংখ্যানুপাতিক নির্বাচন হইতে হবে, তারপরে নির্বাচন। এতগুলো ফ্যাকড়া যদি সামনে রাখা হয় এবং সেখানে বিএনপির আলাদা দৃষ্টিভঙ্গি আছে, প্রত্যেকের আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি আছে, কিন্তু একটা ব্যাপারে কিন্তু মিল আছে। সেটা কি? সেটা হচ্ছে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন, এবং সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তাহলে সেটা করা হোক, আর বাকি যার যার দাবি আছে সেগুলো নিয়ে তারা নির্বাচনী ম্যানিফেস্টোতে সামনে নিয়ে আসুক, জনগণের কাছে দিক। জনগণ যদি আপনার ম্যানিফেস্টোতে যদি সমর্থন করে, সেটা যদি সঠিক মনে করে, তাহলে আপনাকে ভোট দেবে। কিন্তু ভোট মোকাবেলা করতে চান না অনেকে, আর সংকটটা কিন্তু সেখানেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।